আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে হাজির হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে সূরা আল কদর। 114টা সূরার মধ্যে একটি সূরা হচ্ছে সূরা আল কদর। সূরা আল কদরের কয়েকটি আমল আছে। সূরা আল কদরের আমলের কয়েকটি ফজিলত আছে। ইনশাআল্লাহ এগুলা সামান্য পরিমাণ করে আলোচনা করব, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। সূরা আল কদর একটা দামি সূরা আল্লাহ পাকের। যাক, আমি সরাসরি আমলের দিকে যাচ্ছি। আপনি যদি কোনো ব্যক্তিকে বা আপনার ভালোবাসার মানুষকে আপনার সাথে মাঝে মধ্যে খারাপ আচরণ করে, অসৎ আচরণ করে এবং অবাঞ্ছিত কথাবার্তা বলে, সেটা আপনার স্ত্রী হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার ভালোবাসার মানুষ হতে পারে, এরকম যদি হয়ে থাকে, এরকম যদি করে, তাহলে আপনি জুড়ে সূরা আল কদরে যদি এই আমলটা করতে পারেন, সেটা আপনার ভালোবাসার মানুষ হোক, আপনার সন্তান হোক, আপনার স্ত্রী হোক, আপনার সাথে কখনো তারা বেয়াদবি করবে না, আপনার সামনে তারা অবাঞ্ছিত কথা বলবে না, আপনার তারা অবাধ্য হবে না। সূরা আল কদর আপনার সেই মানুষকে তার মাথার সামনের কিছু চুল ধরবেন, আপনি চুল মুষ্টি করে ধরবেন, ধরে সূরা আল কদর আপনি পাঠ করবেন।
চুল, সামান্য চুল মুষ্টি বন্ধ করে ধরে আপনি পাঠ করবেন। পাঠ করে তার চেহারার মধ্যে একটা, মুখের ফেসের মধ্যে একটা ফু দিয়ে দেবেন। ইনশাআল্লাহ এই আমলের বরকতে ওই আপনার পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ আপনার সাথে কখনো বেয়াদবি করবে না, আপনার সামনে কোনো খারাপ কটু কথা বলবে না। সারা জীবন সে আপনাকে সম্মান দিয়ে কথা বলবে, ভালোবাসা দিয়েই কথা বলবে। আবার কোনো ব্যক্তি যদি এই সূরা, অর্থাৎ আপনি চিন্তা ভাবনা করেন যে আপনি আর কখনো মিথ্যা কথা বলবেন না, কিন্তু কাজে কর্মে আপনি তা মিথ্যা ছাড়তে পারেন না। অনেক সময় সঙ্গগত কারণও হতে পারে, আবার অনেক সময় এগুলো হ্যাবিটও থাকে, কিছু মানুষের মিথ্যা বলা একটা হ্যাবিটও থাকে, মানে মিথ্যেই বেশি বলে, সত্য কম বলে। তা যে কারণেই হোক, কিন্তু আপনার মনের মধ্যে ইচ্ছা আছে আপনি সৎ পথে চলবেন, সত্য কথা বলবেন, কিন্তু কোনো না কোনো বাধার কারণে বা কোনো কিছু দুর্বলতার কারণে আপনি সত্য বলতে পারেন না। তাহলে আপনি সূরা আল কদরের এই আমলটা করবেন। সূরা আল কদর আপনি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ তাআলার এই কোরআন শরীফের 114টা সূরার মধ্যে সূরা আল কদর, এটা আপনি বেশি বেশি করে পাঠ করবেন, একটু অভ্যাস করবেন, দেখবেন আপনার মুখ দিয়ে আর কখনো মিথ্যা কথা আসবে না। আপনি সত্য বলার শক্তি, হিম্মত আপনি ফিরে পাবেন। আল্লাহ তাআলা আপনার সত্য বলার শক্তিকে প্রবল করে দেবেন। এই সূরা আর কদরের আরও অনেক আমল আছে। সূরা আল কদর যদি কোনো ব্যক্তি 1000 বার পাঠ করে, তাহলে ওই ব্যক্তি স্বপ্নযোগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে দেখতে পাবে। সূরা আল কদর যদি 1000 বার পাঠ করে, তাহলে ওই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারবো, তখন দিদার লাভ করবে। আর স্বপ্নে যদি কোনো দিন কোনো ব্যক্তি যদি নবীকে দেখে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সূরা আল কদরের অনেক আমল আছে, যাক আমি আর একটা আমলের কথা বলতেছি সূরা আল কদরের। এই সূরা কোনো ব্যক্তি যদি 46 বার পাঠ করে পানিতে ফু দিয়ে, সেই পানি যদি আপনি যে পোশাকটা ব্যবহার করেন ওই পোশাকের মধ্যে যদি সূরা আল কদর 46 বার পানিতে পরে ফু দিয়ে ওই পানিটা যদি আপনার পোশাকের মধ্যে ছিটে দেন, তাহলে আপনার যেটা হবে তার রুটি রোজগারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেবেন। রুটি রোজগারের মধ্যে প্রচুর পরিমাণে আল্লাহ তাআলা বরকত দেবেন। তাহলে সূরা আল কদর কয়বার পাঠ করতে হবে? 46 বার পাঠ করবেন। পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানিটা আপনার পোশাকের মধ্যে, আপনি যে পোশাকটা ব্যবহার করেন ওই পোশাকের মধ্যে ছিটে দেবেন পানিটা। এই আমলের বরকতে আল্লাহ তাআলা আপনার রুটি রোজগারে প্রচুর পরিমাণ বরকত দেবেন। এবার আর একটা আমল বলতেছি সূরা আল কদরের। সূরা আল কদর কোনো মানুষ মৃত্যুবরণ করার পর, কবরে দাফন করার পর, ওই কবরের এক মুষ্টি মাটি নিয়ে যদি সূরা আল কদর 7 বার বিসমিল্লাহ সহ পাঠ করে, বিসমিল্লাহ সহ পাঠ করে ওই মাটিটুকু যদি কবরের উপরে ছিটিয়ে দেয়, এই আমলের বরকতে, এই ওজিফার বরকতে ওই মৃত ব্যক্তির মানে কিয়ামত পর্যন্ত আযাব বন্ধ করে দেবেন আল্লাহ এর ওসিলায়। ওই ব্যক্তির কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
তাহলে আমি আবার আমলটা বলছি। সূরা আল কদর কোনো মৃত ব্যক্তির কবরের, সেটা আপনার আত্মীয় স্বজন যেই হোক না কেন, আপনার শুভাকাঙ্ক্ষীও হতে পারে, আপনার ভালোবাসার মানুষও হতে পারে, মৃত ব্যক্তির মাটি দেওয়ার পর তার কবর থেকে এক মুঠ মাটি নেবেন, ওই মাটিতে বিসমিল্লাহ সহ সূরা আল কদর 7 বার পাঠ করে ওই মাটিতে ফু দেবেন। ফু দিয়ে ওই মাটিটা কবরের উপরে ছিটিয়ে দেবেন। এর বরকতে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কবর আযাব থেকে মাফ করে দেবেন। কবর আযাব থেকে ওই ব্যক্তি মাফ পাবে। আজকের আমল এতটুকুই সূরা আল কদরের। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করে থাকি, হাজিরাত দেখে থাকি, বিবাহ শাদীর তবদির করে থাকি, ভালোবাসার তবদির করে থাকি, বিচ্ছেদের তবদির, অর্থাৎ তবদির বিষয়ে যা কিছু থাকে সম্পূর্ণ কোরআনিক উপায়ে, কোরআনিক পদ্ধতিতে, কোরআন হাদিসের আলোকেই আমি এদের চিকিৎসা করে থাকি। আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে, দুটো মোবাইল নাম্বার দেবো, আপনার যেটা খুশি সেটাতেই সংযুক্ত হতে পারেন। 01319165623, 01319165623। আর আরেকটা নাম্বার হচ্ছে, এটা কুয়েতের নাম্বার, যেহেতু কর্মসূত্রে আমি বর্তমান কুয়েতে আছি, আমি ভিডিও কলের মাধ্যমে আমি চিকিৎসা করে থাকি, যে কোনো চিকিৎসা সেটা। কুয়েতের নাম্বার হচ্ছে 00965960357762। আবারও বলছি 00965960357762। হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এবং ডাইরেক্টও কল করতে পারেন আমার সঙ্গে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি যেন আপনাদের খেদমতে থাকতে পারি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।